ভারতের সুরে কথা বলেন, আপনি আওয়ামী লীগের সুরে কথা বলেন। আপনার নেতারা বলে, আপনার নেতারা বলে ক্ষমতায় আসলে আওয়ামী লীগের এই হত্যাকারীদের মামলাগুলো তুলে নেবেন। মির্জা ফখরুলের কথা আমি বলছি। আপনার নেতা কর্মীরা বলে যে নৌকা আর ধানের শীষ ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। জুলাই আন্দোলনের স্পিরিটের বিরুদ্ধে দাঁড়াবেন না। এটা নিলয় শহীদ নিলয়ের বাংলাদেশ, এটা শহীদ জাহিদের বাংলাদেশ। ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে তারা বহুত পলিটিক্স করার চেষ্টা করেছে। সর্বশেষ কোথাও কোথাও যখন জিততে পারছে না, তারা শিক্ষার্থীদের অধিকারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। আপনারা জানেন গতকালকে বিশ তারিখে শাকসু, সুতরাং আপনাদেরকে এত সময়ও লাগবে না। বাংলাদেশের শিক্ষার্থীদেরকে মাঠে লাগাবেন না। আমরা আজকে সরকারের কাছে দাবি জানাতে চাই, কোন তালবাহানা চলবে না। শাকসু নির্বাচন দিতেই হবে, দিতেই হবে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সহ সারা বাংলাদেশের শিক্ষার্থীদের প্রাণের দাবি, এবং এটা গণতান্ত্রিক অধিকার। আমার গণতান্ত্রিক অধিকার, আমার ভোটের অধিকার, আপনারা কেড়ে নেওয়ার অধিকার রাখেন না। প্রাণপ্রিয় ভাইরা আমার, ছাত্র শিবির সব সময় সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ে সব সময় স্বচ্ছ সোচ্চার ছিল, বাংলাদেশের রাজপথে ছিল। আগামী দিনেও শিক্ষার্থীদের অধিকার আদায়ে উদ্দেশ্য করে বলছি, আমাদের লক্ষ্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের লক্ষ্য জান্নাত। সেখান থেকে যদি মাঝপথে মারা যায় তাহলে শহীদ, সেটাও সফল। যদি বেঁচে থাকি তাহলে গাজী। আমরা তো উভয় জগতে সফল সফল। সুতরাং আমাদের ভয় পাওয়ার কিছু নাই। গতকালকে ছাত্র শিবিরের ঢাকা ঢাকায় একজন সভাপতিকে তারা হামলা করে আহত করেছেন। শুধুমাত্র বাংলাদেশের শৃঙ্খলা রক্ষার্থে আমরা সিদ্ধান্ত নিচ্ছি না, কিন্তু যদি পায়ে পা পড়ে, গায়ের উপরে পা দিয়ে যদি ঝামেলা করতে আসেন, তাহলে এক টাকাও ছেড়ে দেওয়া হবে না। আমাদের জনশক্তির রক্ত দেখে আমরা হয়তো আর বেশিক্ষণ সহ্য করতে পারবো না। প্রাণপ্রিয় ভাইরা, আগামী দিনে যে কোনো কর্মসূচিতে আপনাদেরকে সোচ্চারভাবে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
হবে যারা ছাত্র সংসদ নিয়ে তালবাহানা করবে তাদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই, আমরা এখানে যারা আছি সবাই শিক্ষার্থী। আমাদের মৌলিক অধিকার আছে সরকারি চাকরিতে আমাদের যোগ্যতা অনুসারে যাওয়া, কিন্তু আমরা খেয়াল করেছি একটি রাজনৈতিক দল গণভোটের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে, গণভোটে না ভোটের পক্ষে তারা অবস্থান নিয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, না ভোটের পক্ষে যাদের অবস্থান তারা কখনোই বাংলাদেশপন্থী হতে পারে না, হতে পারে না, হতে পারে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা আমাদের জব সিকিউরিটি চাই, আমরা আমাদের যোগ্যতা অনুসারে চাকরি চাই। এই জন্য যুব সমাজকে অবশ্যই হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের পাবলিক সার্ভিস কমিশনকে একটি রাজনৈতিক সংগঠন কুক্ষিগত করতে চাই, রাজনৈতিক খাতার নিচে তারা রাখতে চায়। আমরা স্পষ্ট করে বলতে চাই, পিএসসি কারোর বাপের সম্পদ না, পাবলিক সার্ভিস।